আবু সাদিক, সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,000।
আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পারতাছিলেন যে ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হইতাছে। অবশেষে ভিপি প্রার্থী হয়ে দাঁড়াইলেন সাদিক কায়েম। তো সাদিক কায়েম কত ভোট পেয়েছে? সাদিক কায়েম মোট ভোট পেয়েছে 14,042টি। যখন এই কথা 14,000 নিয়ে যখন বলছে, তখনই সিনেট ভবনে মনে করেন একবার সব হইচই হয়ে গেছে এবং সাদিক কায়েমের জয় জয়কার সব দিক দিয়ে বাজতাছিল। তো এরকম অবস্থা ছিল ওই ভবনটার মধ্যে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত? আর অবশেষে তো ঘোষণা হয়ে গেল ভিপি প্রার্থী হিসেবে সাদিক কায়েম নির্বাচিত হয়ে গেছে। তো অবশেষে তো হয়ে গেল, ভিপি প্রার্থী হিসেবে নির্বাচিত হইলেন সাদিক কায়েম ভাই। সাদিক কায়েম কলাম ভালো ভোটেই জিতছিল, 14,000 ভোটে জিতছে। আর অন্যদিকে আবিদুল ইসলাম ভাই তিনি 5,000 ভোট পেয়েছে, মানে 5,000 প্লাস বা অথবা 5,000 নিচে হইব, তো এরকম ভোটই পাইছিল আবিদুল ইসলাম ভাই। তো একটা ভালো ব্যবধানে হারছে আবিদুল ইসলাম ভাই, কিন্তু ভালো একটা প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল, কিন্তু তাও জিততে পারলো না। অবশেষে ভিপি প্রার্থী হিসেবে নির্বাচিত হয়ে গেল সাদিক কায়েম ভাই। তো এই প্রথম শিবিরের ভিপি হয়ে গেছে সাদিক কায়েম। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত? এছাড়া ভিপি প্রার্থী হিসেবে সাদিক কায়েম কীরকম হতে পারে এবং তার যে ভোটগুলো পাইছে, এটা তো অনেকে বলতাছে যে নাকি কারচুপি ছিল, ভোট কারচুপি ছিল। তো আপনাদের কি মতামত তা অবশ্যই জানাবেন। আর আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারাই জানেন।
সংখ্যাটা আবার একটু।
22, 22, মোহাম্মদ আবু সাদিক, 22।
Ballot number 22।
Ballot number 22, Mohammad Abu Sadiq, Sadiq Kayem, সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,042।
তো ডাকসু নির্বাচন অনেক বছর পরই হইল, কিন্তু অনেক বছর পর হইল তো হইল, শিক্ষার্থীরা আনন্দ পাইছে এবং খুশিতে ছিল সবাই। তো সব শিক্ষার্থীদের মুখে একই কথা, তারা প্রথমে এই ডাকসু মানে বেশিরভাগই শিক্ষার্থীরা প্রথম ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করলো। এছাড়া তারা এই একটা ইতিহাসে সাক্ষী হয়ে থাকলো যে এই নির্বাচনটা খুবই আনন্দের সাথে হয়েছে। তো এই ছিল ভিডিওটি। আর দেখতেই পারলেন সাদিক কায়েম তো নবনির্বাচিত হয়ে গেছে ভিপি প্রার্থীর জন্য, তিনি 14,042টি ভোট পেয়েছে। তো এই ছিল ভিডিওটি, আপনাদের কেমন লাগলো আর আপনারা অবশ্যই জানাবেন যে সাদিক কায়েম ভিপি হিসেবে কীরকম, আর আপনারা কি চেয়েছেন কি না সাদিক কায়েমকে, তা অবশ্যই জানাবেন। কিন্তু ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় তো সবাই তো চাইলো প্রায় সাদিক কায়েমকে, তো আপনাদের কি মতামত তা অবশ্যই জানাবেন। এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। চ্যানেল নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি।